গরম গরম এভাবেই কিন্তু প্লেট বিরিয়ানি চলে যাচ্ছে যারা বসে খাবে তাদের জন্য। সেখানে দেখা যাচ্ছে লেগ পিস, আলুর যে দেখতে পাচ্ছি সাইজ যথেষ্ট বড় এবং সেই কারণেই মানুষ কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করছে। আর এভাবেই আজকে কলাছড়া যে অর্কিড হসপিটাল তার ঠিক পাশেই উদ্বোধন হয়ে গিয়েছে স্বাদের জন্য ডিলাইট। দেখতে পাচ্ছেন এই যে তাদের কিচেন, যেখানে লাইভ কিচেনে আমরা দেখছিলাম রান্না বান্না চলছে, সেখানে বিভিন্ন ধরনের তন্দুরি কাবাব যেমন হচ্ছে, পাশাপাশি বিরিয়ানিও হচ্ছে এবং সেই বিরিয়ানির স্বাদ নিতে ইতিমধ্যেই অনেকে এসছেন, তারা ভেতরে বসে খাওয়া দাওয়া করছেন এবং তারা বলছেন যে এই সময়ে কিন্তু যে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যেভাবে রেস্টুরেন্ট উঠছে তার মধ্যে অন্যতম হয়ে যাচ্ছে এই স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট। আর সেখানেই কিন্তু দেখা যাচ্ছে আজকে উদ্বোধন হয়েছে একেবারে কলাছড়াতে। তো চলুন একবার ভিতরে গিয়ে দেখা যাক যারা আসছেন টেস্ট করছেন তারা কি বলছেন এবং কর্তৃপক্ষ কি বলছে, কি কি পাওয়া যাবে এখানে। চলুন ঘুরে দেখা যাক।
বলছি, আজকে কলাছড়ার বুকে আপনাদের রেস্টুরেন্টের নতুন পথ চলা শুরু হলো, কি বলবেন?
হ্যাঁ, রেস্টুরেন্ট আমরা করেছি এখানে, যেহেতু এলাকায় আমাদের রেস্টুরেন্ট অনেক আছে, আশপাশে অনেক রেস্টুরেন্ট, আমরা করেছি একটু ওনাদের একটু রিফ্রেশ। আর আমাদের রেস্টুরেন্ট কলাছড়া মেন রোডের গায়ে, তো রান্নাবান্না নিশ্চয়ই একটু আলাদা ধরনের স্বাদ, আলাদা ধরনের কিছু পাবেন আপনারা সকলে। ফ্যামিলি রেস্টুরেন্ট, ফ্যামিলি নিয়ে আপনারা সকলে আসবেন, ভালো পরিষেবা পাবেন, ভালো খাবার পাবেন। আর লোকেশানটা খুব ভালো, একদম রোডের গায়ে। আপনারা সকলে আসুন।
এখানে মূলত কি কি খাবারের আইটেম পাওয়া যায়?
এখানে মূলত বিরিয়ানি থেকে চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুরি সবই পাবেন। বাঙালি আইটেম, এটা এখন বাঙালি আইটেম তো যেটা রাইস ফাইস, এটা এখন আপাতত চালু হবে কিছুদিন পরে। পুজো উপলক্ষে এখন অফার বলতে আমাদের রেট যেটা হয়েছে, আমাদের কোয়ালিটি হিসাবে রেটটা অনেকই নিম্নমানের করা হয়েছে, অনেক কম, অনেক কম রেট করা হয়েছে। আর এখন আজকের দিনের জন্য দুটো চিকেন বিরিয়ানি বা দুটো মটন বিরিয়ানি নিলে একটা আফগানি ফ্রি।
স্বাদের জন্য ডেলাইট। আমার নাম কেরামত আলী মল্লিক।
মার্কেটে তো এত রেস্টুরেন্ট রয়েছে, সব ছেড়ে আপনার কাছে কাস্টমার কেন আসবে?
অবশ্যই আসবে। এই জন্যেই আমরা একটু চিন্তাভাবনা অন্য নিয়ে এগিয়েছি, আগাচ্ছি। কেননা আমাদের যে স্বাদটা আপনারা পাবেন, আপনারা আসুন, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা আসুন রেস্টুরেন্টে, রোডের গায়ে আছে, কলাছড়া অর্কিডের গায়ে আমাদের রেস্টুরেন্ট হচ্ছে স্বাদের জন্য ডিলাইট। আপনারা আসুন, এসে আপনারা নিজেরা খান, তারপরে আপনারা বুঝতে পারবেন আমরা কিরম স্টাইলের সব কিছু করতে চাইছি আর কি।
আজকে তো ওপেনিং হয়ে গেল, ওপেনিং উদ্দেশ্যে কি অফার চলছে?
ওপেনিং উদ্দেশ্যে অর্ডার আপনার দুটো চিকেন বিরিয়ানির সঙ্গে একটা চিকেন আফগানি ফ্রি। আর দাম আমরা মোটামুটি ঠিকঠাক আছে।
আর
আপনারা অনেক জায়গায় সকলেই হয়তো যান, সকলেই খান, হ্যাঁ, আমাদের কাছে আসুন, আমাদের রেট জানুন, আমাদের খাওয়া দাওয়া টেস্ট করুন, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে আমরা কি মানের জিনিস করতে চাইছি। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাদের জন্য যে ডেলাইট রেস্টুরেন্ট আজকে উদ্বোধন হয়েছে তার ভিতরে রয়েছে। এখানে মূলত বসে খাওয়ার জন্য এই শীততাপ নিয়ন্ত্রিত জায়গাটি করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে চেয়ার যেমন রয়েছে সিঙ্গেল সিঙ্গেল, পাশাপাশি এরকম সোফা রয়েছে যেখানে ফ্যামিলি নিয়ে একেবারে বসে এই শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশকে উপভোগ করতে করতে খাওয়া দাওয়া করতে পারা যাবে। এবং সেই কারণেই দেখা যাচ্ছে অনেকে এসছেন, তাদের মধ্যে আমার সাথে একজন রয়েছে, একটু কথা বলি। এই যে একটা সুন্দর এসি রয়েছে, হ্যাঁ, এই সোফার মধ্যে বসে খাওয়া দাওয়া মানে কেমন লাগছে?
খুবই ভালো পরিবেশ, সুন্দর জায়গা, খুবই সুন্দর ডেকোরেশন, ভালো।
খাওয়া দাওয়া দেখছি আমরা, বিরিয়ানি রয়েছে, আরো অন্যান্য খাবার রয়েছে। এই খাবার নিয়ে
খাবার তো টেস্ট করে দেখলাম, খুবই ভালো লাগলো। বিরিয়ানিও সুস্বাদু, খুবই সুন্দর। মটন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, তারপরে আপনার এমনি যেসব রোল, চাউমিন সবই পাওয়া যায়। দেখুন, আসুন, সবাইকে আসার জন্যে বলা হচ্ছে, আসুন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আমার নাম আনিসুর মল্লিক।
হুম। আমি চিকেন বিরিয়ানি নিয়েছি। না, খুবই ভালো। দুটো চিকেন বিরিয়ানি নিলে একটা আফগানি চিকেন ফ্রি দিচ্ছে। হ্যাঁ, স্বাদ বলতে বাড়ি নিয়ে যেতে খাবো এখন। হ্যাঁ হ্যাঁ, না, দোকানটা খুবই ভালো লাগলো। এরকম ফাঁকা জায়গায় এরকম একটা দোকান খুবই দরকার ছিল, হয়েছে, খুবই ভালো। হ্যাঁ, আমার নাম শেখ আজিম।
হ্যাঁ, খাবারটা খুব সুস্বাদু। আমি অনেক দূর থেকে নিয়ে এসেছি, ফুরফুরা শরীফ বসন্তপুরে আমার বাড়ি। আমি এইদিকে আসছিলাম, আমার কাজ ছিল ডানকুনিতে, আমাকে নেমন্তন্ন করেছিল এমনিতে। আমার জানাশোনা পরিচয় আছে, আমার বন্ধু বন্ধু হয়। এনে সুস্বাদু নতুন করেছেন রেস্টুরেন্ট, খুব খাবার খুব কোয়ান্টিটিও খুব ভালো, আরও সব হাজারো আইটেম আছে। আজকে নতুন তো, মানে কোনো দিক দিয়ে অসুবিধা হবে না। আর লোকেশনটা খুব ভালো, আপনারা আসুন, এসে একবার রেস্টুরেন্টে আমি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেলাম, খুব সুস্বাদু। এত দিয়েছে, আমি এক প্লেট আমি 1 লাখ আমি খেতে পারিনি, বুঝলেন তো। আর খুব সুস্বাদু, আর লোকেশনটা খুব ভালো, মানে কলাছড়ায় আসুন, পেট্রোল পাম্পের পাশে।
তো বুঝতেই পারছেন আজকে মূলত যারা এসছেন এই উদ্বোধনের দিনে তারা যেমনটা বলছেন যে খাবারের স্বাদ কিন্তু অত্যন্ত সুস্বাদু, যেমনটা তারা নামই দিয়েছে স্বাদের জন্য ডিলাইট, অর্থাৎ যে স্বাদ সেই স্বাদটাকে অর্থাৎ টেস্টকে এক্সপ্লোর করতে গেলে বা এক্সপিরিয়েন্স নিতে গেলে আপনাদেরকে আসতে হবে কলাছড়ার অর্কিড হসপিটাল, তার ঠিক পাশেই এই নতুন রেস্টুরেন্ট আজকে পথ চলা শুরু করেছে এবং সেখানে দেখা যাচ্ছে অনেক মানুষ এসেছেন ইতিমধ্যেই, বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন খাওয়া দাওয়া তারা করছেন এবং তারা যেমনটা বলছেন খাবারের স্বাদ যথেষ্ট ভালো, কোয়ান্টিটি অনেকটা পরিমাণ তারা দিচ্ছে বিরিয়ানির ক্ষেত্রে যেটা দেখলাম, সেই কারণে কিন্তু যারা খেলেন টেস্ট করলেন তারা কিন্তু বলছেন যথেষ্ট সুস্বাদু এবং দামও যেটা রয়েছে একেবারে সাধ্যের মধ্যে রয়েছে। তো কি বলবেন এই পুজোর সময় যেভাবে বিভিন্ন জায়গায় এরকম রেস্টুরেন্ট বা বিভিন্ন যে দোকানপাট খুলছে সেসব নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।